অনলি একশো তিরিশ টাকা ভাইজান, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা খুবই চমৎকার, টুন ব্ল্যাক আউট, ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা ভাইজান।
টু ইন ওয়ান প্লাস হচ্ছে ব্ল্যাক আউট থাকবে,
এসি ছাড়া এসির ফিলিংস নেবেন ভাইজান। মিশরি ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান। এটা হলো সম্পূর্ণ তার্কিস কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়। এই যে লাভ ম্যারেজ ভার্সন টু, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ডিজাইন কিন্তু এটা করা আছে।
এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। স্বপ্নের পর্দা সেতু, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। গোল্ডেন কালার ভাইজান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান। খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা ভাইজান।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি brothers express চ্যানেলের আরো একটি নতুন পর্দার ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মৌচাক আনারকলি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখন আমি আছি আলিফ পর্দা গ্যালারিতে। যারা চাচ্ছেন যে কম বাজার থেকে শুরু করে একদম হাই বাজার পর্যন্ত পর্দাগুলো ক্রয় করবেন এবং গ্রাম ইউনিয়ন পর্যায়ে যারা হচ্ছে অনলাইনে পর্দাগুলো ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। তো বিভিন্ন ধরনের পর্দাগুলো দেখতে পাচ্ছেন, আমরা সেগুলো আপনাদেরকে ডিটেল জানাবো। আমাদের সাথে আজকে কিন্তু সিরাজ ভাই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমটাতে চলে আসলাম, এটা হচ্ছে মৌচাকে আপনাদের।
জি ভাইজান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারী।
ওকে, এছাড়া আপনাদের আরো শোরুম আছে না?
আমাদের ঢাকা শহরে ষোলোটা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আমাদের উত্তরা উত্তরা যারা এয়ারপোর্ট টঙ্গী গাজীপুর থাকেন তারা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারী। এখন আপনাদের দেখাবো যেগুলো চাইনিজ কোরিয়ান তার্কিস পর্দাগুলো আছে সেই পর্দাগুলো দেখাবো। কিন্তু ভিডিও শুরুর আগে একটা অফার আছে, সেই অফারটা হচ্ছে যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, সেই পর্দাগুলো দেখাবো। আর সেই পর্দাগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখন দেখাবো দুই হাজার চব্বিশের সবচেয়ে আপডেট ডিজাইন। দেখেন আপনি সবচেয়ে আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন আর খুবই স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, দেন এটা হচ্ছে চব্বিশে একদম আপডেট ডিজাইন না, কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড।
আর এগুলো টুনিয়ান পার্ট, ব্যাক সাইডটা দেখেন আপনার খুবই চমৎকার, ব্যাক সাইডটা খুবই চমৎকার।
Two in one plus হচ্ছে ব্ল্যাক আউট থাকবে,
টুন ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট বলতে কি ভাইজান, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাঞ্চ করবে না ভাইজান।
পাঞ্চ করবে না। ওকে,
আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো আপনাকে এই যে ঝুমকা ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার ডিজাইনটা।
ঝুমকা ডিজাইন না? ওকে
আর এগুলো পুরো লেদার শার্টিং কাপড়ের উপরে, আর এগুলো টুনিয়ান পার্ট। দেখেন আপনার ব্যাক সাইডটা খুবই চমৎকার টুনিয়ান পার্ট।
ওকে,
এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা ভাইজান, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা মাত্র ভাইয়া। এটা তো একটু দাম অনেক বেশি, আবার আপনাদের কাছে কম দামিও পাওয়া যাবে তাই না?
একশো তিরিশ টাকা দামে পর্দা আছে, যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের অফারে থাকবে একশো তিরিশ টাকা দামে পর্দা, ডিমের দামে পর্দা কিনবেন ভাইজান।
ওকে, ডিমের দামে।
ডিমের দামে পর্দা কিনবেন, কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে ভাইজান। তারপর দেখাবো আপনাকে এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা।
ওকে, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ পর্দাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ,
আর এই পর্দাগুলো আপনি বিশ বছরকে সারা জীবন ব্যবহার করলে আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সেই সাবেক ওয়াশের পর কোনো আয়রন করতে হবে না।
মানে ওয়াশের পরে কোনো আয়রন করতে হবে না, না
আমরা একটা মেশিন এর দ্বারা গ্যাস আয়রন করে থাকি, এটা আপনি যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সাবেক জায়গায় চলে আসবে। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
এগুলো।
তারপর দেখাবো চেন মুকুট।
ওয়াও,
এটা হলো চেন মুকুট। এই পর্দাটা ওয়েট আছে ভাইজান, এই পর্দাটা ওয়েট হবে তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট হবে ভাইজান। আপনি এই পর্দাটা যে কোনো শোরুমে যান, উত্তরা যান, গুলশান যান, বনানী যান, আপনি সাড়ে তিন থেকে চার হাজার টাকা নিতে হবে। কিন্তু আমাদের প্রাইস হবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনি কত দিচ্ছেন ভাই এটা?
ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা,
ওয়াও, অসাধারণ একটা কালার একদম।
কালার কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার।
যারা স্ট্যান্ডার্ড খোঁজেন, মানে যারা হচ্ছে ডিপের ভিতরে নিতে চান, একটু স্ট্যান্ডার্ড নিতে চান,
আর এটা ব্যাক সাইডটা দেখলে তো আরো বেশি মাথা নষ্ট, দেখেন খুবই চমৎকার ব্যাক সাইডটা ভাইজান।
ওয়াও, পার্পেলের ভিতরে থাকবে
হ্যাঁ, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
তারপরে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর।
ওয়াও, কালারটা দেখেন গোল্ডেনের ভিতরে আপনার এখানে কিন্তু খয়েরি দেওয়া আছে, অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন। প্রাইস কত থাকবে এটা ভাই?
আর এটা কিন্তু ভাই একের ভিতরে দুই, দেখেন একের ভিতরে দুই।
বোথ সাইড ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে আপনি যেভাবে বলবেন এভাবে তৈরি করে দেওয়া যাবে ভাইজান।
সিরাজ ভাই, আপনার যে পর্দা দেখতে পাচ্ছি আপনার শোরুমটাতে, একটু আমি দর্শকদের দেখাই ঘুরে। দেখেন এই সব পর্দাগুলো আজকে দেখাইতে গেলে কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার, তো আমরা কিন্তু অল্পের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে যে পর্দাগুলো নতুন একদম লেটেস্ট আসছে ভাই।
একদম লেটেস্ট কালেকশন দেখেন, প্রচন্ড গরম, গরমের কারণে আমরা এগুলো ফেব্রিক্স গুলো উঠাইছি। এসিআই কাপড় অল টাইম ঘরকে ঠান্ডা রাখবে। এসি ছাড়া এসির ফিলিংস নেবেন ভাইজান, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
ওকে, এগুলো কিন্তু আপনারা যারা রুম ঠান্ডা করার জন্য পর্দা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়ের এই পর্দাগুলো নিতে পারবেন।
এই পর্দাগুলো নিতে পারেন, এগুলো প্রাইস পড়বে একদম প্রাইস কম, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
চব্বিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে হলো মিশরি ডিজাইন দেখেন,
ওকে, একটু গর্জিয়াস যারা খোঁজেন।
মিশরি ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
কালার কটা থাকবে ভাই?
এটা কালার আছে, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে, সবগুলো কালার দেখানো সম্ভব নয়। আপনারা যারা আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন। আমাদের ঢাকা শহরে পুরো টোটাল ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ নেই। আমাদের এখান থেকে যখন প্রোডাক্ট কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে কিনবেন। আর আপনারা অনেক অসংখ্য প্রবাসী ভাই বিদেশ থাকে, তাদের জন্য সুবর্ণ সুযোগ করা আছে, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি। যদি এক পিস পর্দা কিনেন আপনি ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো ভাইজান, আইলেট গুলো যত ভালো দিবেন এত কুচিগুলো ফুলে থাকবে ভাইজান।
ওয়াও, মানে আইলেট কিন্তু বিভিন্ন,
দেখেন আইলেট গুলো যত ভালো দিবেন কুচি ম্যাচিং করে দিব কালার।
মানে এটা হচ্ছে কি আপনার পর্দার সাথে ম্যাচিং করে কালার করা থাকবে,
এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে।
রেঞ্জের বিভিন্ন রেঞ্জে থাকবে।
এগুলো চল্লিশ টাকার থেকে শুরু করে চল্লিশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে। এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা ভাইজান,
ওকে, তো এগুলো কিন্তু আপনি পর্দার সাথে ম্যাচিং করে আপনাদের নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে তারপর নিতে পারবেন।
ম্যাচিং করে। হ্যাঁ হ্যাঁ, আপনারা শুধু ডিজাইনটা পছন্দ করবেন, পর্দার সাথে কালার ম্যাচ করে দিব আমরা। এগুলো প্রাইস সম্পূর্ণ আলাদা ভাইজান।
ওকে,
তারপরে হলো যার ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে ভাইজান, যখন এই পর্দাটা লাগাবেন ভালোবাসা পূর্ণতা হবে।
ওয়াও,
কারণ কি, এটার নাম হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ। ওকে,
ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন খুবই স্কলারশিপ পর্দা। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ, লাভ ম্যারেজ চব্বিশশো পঞ্চাশ।
এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আপনার এখানে হচ্ছে কি আপনার চায়না, তুর্কি, ইন্ডিয়ান প্লাস কোরিয়ান সব ধরনের ফেব্রিক্স গুলি পাওয়া যায় না?
জি জি জি, সব ধরনের ফেব্রিক্স পাওয়া যাবে।
ওকে,
বললাম না ডিমের দামে পর্দাও পাওয়া যায়, গামছাও পাওয়া যায় না একশো তিরিশ টাকা, কিন্তু আমরা আলিফ পর্দা গ্যালারী পর্দা দিতেছি অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
একটা গামছা কিনতে গেলে বর্তমানে দুইশো টাকা লাগে ভাই, আর আমরা পর্দা দিব একশো তিরিশ টাকা।
ওকে, দেড়শো টাকা দুইশো টাকা লাগে। ওকে,
কিন্তু এই পর্দাগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য অপেক্ষা করতে হবে। এটা হলো সম্পূর্ণ তার্কিস কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়। সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আলো পাস করবে না। আর এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস। ছয় কুচির এক পিস পড়বে বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা প্রাইস না?
তারপর দেখাবো কেজিএফ, দেখেন কেজিএফ এইটা আজীবনই চলে, কিছু কিছু সিনেমা ভাই আজীবনই চলে।
ওয়াও, কেজিএফটা কিন্তু অনেক বেশি চলছে এবং এটা কিন্তু এখনো চলমান। ওকে,
এগুলো পর্দাগুলো এই ধরনের আজীবন এই ডিজাইন গুলো চলবে।
একদম সব সময়ের জন্য রানিং প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান। এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে। তারপর এটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
প্রাইস থাকবে কত ভাই কেজিএফ এর?
আগে সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
তারপরে চলে আসে ভালোবাসার গোলাপ ফুল, দেখেন এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা ব্যাক সাইডটা দেখলে চোখ সরাইতে পারবেন না ভাই, দেখেন খুবই চমৎকার।
ভাই ব্যাক সাইডেও কিন্তু দেখেন গোলাপ আছে, এই যে
হ্যাঁ সেম কোয়ালিটি। তারপর দেখাবো তার্কিস কাপড়ের উপরে দেখেন ললিপপ ডিজাইন ভাইজান।
ললিপপ,
এটা কিন্তু সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী ডিসকাউন্ট দিতে আছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর হলো লেদার শার্টিং, দেখেন এটা কোনো ওয়াটার প্রুফ। এটার ভিতরে যদি আমাদের ছেলে মেয়েরা হ্যাঁ খেলা করে এক বালতি পানি ডালে ভিজবে না, ওয়াটার প্রুফ ভাইজান।
ভিজবে না না? ওকে,
যেরকম কচু পাতার পানি যেরকম পড়ে যায় এটা সেম এই অবস্থা। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ দেখাইছে, এটা আরেকটা কালার ভাইজান, দেখেন এটা, হ্যাঁ এটা প্রাইস পড়বো অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে আগে, তার সাথে কিন্তু আরেকটা আছে দেখতে পাচ্ছি,
তারপরে এই যে love marriage version two two এটা প্রাইস পড়বো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
version two. ওকে,
ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে চলে আসছে হামাস ভাইজান, হামাস এই যে দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন ভাইজান।
হামাস, একদম নতুন ডিজাইন।
এটা কিন্তু পুরো শার্টিং কাপড় উপরে টুনিয়ান পাট, ব্যাক সাইডটা দেখলে আরো বেশি সুন্দর লাগবে, দেখেন খুবই চমৎকার ভাইজান।
ওয়াও, দেখেন এটা কিন্তু আপনারা চাইলে দুইটা সাইড ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ কাস্টমাইজ করে আপনি দুটো সাইডে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো আপনাকে বাঁশপাতা ডিজাইন। দেখেন বাঁশপাতা ডিজাইন, এটা হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, দেখেন এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে দুই হাজার চব্বিশে আপডেট ডিজাইন, শাপলা ফুল ডিজাইন, একদম আপডেট ভার্সন ভাইজান।
শাপলা ফুল। কালার কয়টা আছে ভাই এটার?
এটা কালার হবে দুইটা ভাইজান, দুইটা কালার আছে।
দুইটা না?
এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
ওয়াও, তারপরে যেটা আছে ভাই,
ভিডিও মাঝখানে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারী।
ওকে
যখন আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট গুলো কিনবেন।
ভাই, আপনাদের এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা পর্দাগুলোর?
আমাদের এগুলো গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি ভাইজান, মেমোতে লিখে দিয়ে দিব।
মানে মেমো তো লিখে দিবেন এগুলো।
কালার, কাপড়ের রং কষ বা কাপড়ের বুঝতে উঠবে কোম্পানি একটা বললে দুইটা দিবে ভাইজান, একদম লিখিত গ্যারান্টি।
ওকে, যেহেতু আপনারা নিজেরাই এগুলো সবকিছু করে থাকেন সেক্ষেত্রে কিন্তু
আর আমাদের পার্সেল গুলো যারা কুরিয়ার মাধ্যমে পার্সেল নেবেন তারা প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইজান, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে। আর যারা হচ্ছে গিয়ে দূর দূরান্ত থেকে এগুলো নিবে অনলাইনে, তারা কি একদম যেই প্রোডাক্ট আপনাদেরকে দেখাবে সেটাই পাবে না?
সে হান্ড্রেড পার্সেন্ট ভাইজান। আপনি এইটা দেখবেন, আপনি যখন ঘরে বসে ডেলিভারিটা নিবেন, আপনি ফেব্রিক্সটা দেখবেন, দেখার পর আপনি টাকা পেমেন্ট করবেন।
ওকে,
তারপর দেখাবো আয়না ডিজাইন ভাইজান। দেখেন আয়না ডিজাইন, এইটা সাবেক রেট ছিল বাইশশো পঞ্চাশ টাকা, বর্তমানে চব্বিশ ঘন্টায় একটা অফার চলতেছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাইজান, ষোলোশো পঞ্চাশ ভাই।
আয়না ডিজাইন দেখেন, কালার দেখেন, ষোলোশো পঞ্চাশ। আগে কত ছিল ভাই?
আগে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, বর্তমানে চব্বিশ ঘন্টা অফার চলবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপর হলো এসিআই কাপড় দেখেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর আছে টার্সেল ডিজাইন দেখেন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
তারপর আয়না ডিজাইনের ভিতরে একটা কালার ভাইজান দেখেন, চমৎকার একটা কালার আয়না ডিজাইনের ভিতরে। বলেন আপনি বলেন কালারটা খুবই চমৎকার অসাধারণ একটা।
ভাই অসাধারণ একটা কালার এবং একটা মৃদু কালার কিন্তু দেখেন,
এটা ছয় কুচির এক পিস পড়বে, সাবেক রেট ছিল বাইশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী চব্বিশ ঘন্টার একটা অফার দিছে অনলি ষোলোশো টাকা ভাইজান, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো মাত্র।
তার ভাই এটা তো রাজকীয় পর্দা, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি পর্দাগুলো, আর এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়।
তারপরে যেটা দেখতে পাচ্ছেন তো আরো সুন্দর,
যদি সূর্য আলো সরাসরি আপনার ঘরে আসে আলো পাস করবেন, কিন্তু এটা ব্যাক সাইডটা দেখলে আপনার আরো বেশি সুন্দর লাগবে। দেখেন খুবই চমৎকার।
মানে এটা কিন্তু দুইটা সাইডে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুটোটা সাইড আপনি ব্যবহার করতে পারবে।
প্রাইস কত ভাই এটার?
এইটা আপনি যে কোনো শোরুমে যাবেন আপনার থেকে ছয় থেকে সাত হাজার টাকা আনতে হবে ভাইজান, আর আমাদের এখানে আসলে পাবেন অনলি বিয়াল্লিশশো টাকা প্রাইস, অনলি বিয়াল্লিশশো টাকা প্রাইস।
বিয়াল্লিশশো।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার, খুবই।
ওকে ভাই, কালারটা কিন্তু একটু ই, কিন্তু তারপর কিন্তু অসাধারণ একটা ডিজাইন কিন্তু এটা করা আছে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো আপনাকে এসিআই কাপড়। ভাই প্রচন্ড গরম, গরমের ভিতরে আপনারা এই ফেব্রিক্স গুলো ব্যবহার করেন, অল টাইম এসিআই কাপড়, এগুলো ঘরকে আপনি ঠান্ডা রাখবে ভাইজান।
ওকে,
এগুলো প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা ডিজাইনটা একটু ডিফারেন্স আছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা, কালার দুইটা অ্যাভেলেবল। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হলো লেদার শার্টিং এর উপরে, এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
পার্পল কালারের ভিতরে।
কালারটা খুবই অসাধারণ কালার, আপুদের একটা পছন্দনীয় কালার। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ওকে,
তারপর দেখাবো এসিআই কাপড় দেখেন, অনেক গরমের কারণে আমরা এসিআই কাপড়টা অনেক কালেকশন করছি এবার আলিফ পর্দা গ্যালারী, কারণ রুমকে যাতে ঠান্ডা রাখে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপর দেখাবো লগা জরি মুকুট, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাইজান, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
তারপরে একটা ডিজাইন দেখেন, এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো বল ডিজাইন দেখেন ভাইজান, বল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা ভাইজান, অনলি ষোলোশো টাকা।
ওকে, এটা কিন্তু তিন স্টেপে করা থাকবে বল ডিজাইনে। ওকে,
তারপর দেখাবো মন জুড়ানোর মতন ফেব্রিক্স ভাইজান, দেখেন কালারটা দেখেন, মাখন কালার ভাইজান, দেখেন খুবই চমৎকার একটা ফেব্রিক্স ভাইজান।
ওয়াও, একদম চোখে লাগার মতো একটা কালার।
এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা এক পিস।
উনত্রিশশো পঞ্চাশ,
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইজান, অসাধারণ একটা কালার।
অসাধারণ।
এটা হলো জরি মুকুট, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন থ্রি, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ভাইজান, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ। তারপর আপনাকে দেখাইছি শাপলা ফুলের ভিতরে আরেকটা কালার দেখাইছিলাম, এটা আরেকটা কালার গোল্ডেন কালার ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স আলিফ পর্দা গ্যালারিতে অফার চলতেছে, যেটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। সেই ফেব্রিক্স গুলো এখন দেখাবো।
ওকে, আমরা কিন্তু সেই এই পর্দাগুলো দেখাবো। এখানে কিন্তু অনেক অনেক রাখা আছে, আমরা একটু দেখাই দর্শকদের। মানে এই পাশটাতে পুরোটাই কিন্তু ইন্ডিয়ান হোম টেক্সের এগুলো রাখা আছে এবং এই দুই পাশে কিন্তু পুরোটা জুড়ে এগুলো থাকবে।
জি ভাইজান, এটা এটা হলো ইন্ডিয়ান হোমটেক্স ভাইজান। এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এইটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুব ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা কালার আছে দেখেন, অসাধারণ একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
মানে এই পাশটাতে যা দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে আপনার ওই অফারের যেই পর্দাগুলো আছে সেগুলো না?
জি ভাইজান, হুম হুম।
ওকে, তারপর দেখে আমরা হাতে যেটা আছে
তারপর দেখাবো সরষা ফুল ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো ষাট টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
এক পিস করে,
এই পর্দাগুলো আপনি যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গা পড়ে।
মানে এগুলো গ্যাস আয়রন করা না?
জি, প্রত্যেকটা গ্যাস আয়রন দেওয়া। এই যে একটা গম ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা ভাইজান।
ওকে
তারপরে আয়না ডিজাইন দেখেন, এটা হলো আয়না ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মানে এই পাশটাতে যা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু এই সেম রেটের মধ্যে থাকবে।
জি ভাইজান,
আগের প্রাইস ছিল নয়শো কত কত টাকা ছিল ভাই?
নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান।
ওকে,
আর এটা হলো আয়না ডিজাইন ভাইজান, দেখেন এটা ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। ঢাকা শহরের ভিতরে চ্যালেঞ্জ দিয়ে আমরা ইন্ডিয়ান হোমটেক্স গুলো বিক্রি করি। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এটারই সেম ডিজাইনের একটা কালার, এগুলো ছয় কুচি এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
তারপরে স্বপ্নের পদ্মা সেতু দেখেন, স্বপ্নের পদ্মা সেতু, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, চমৎকার একটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে চলে আসছে বারোশো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশে।
ঈদ পরবর্তী অফার, এটা কিন্তু মিস করবেন না কেউ।
ঈদ পরবর্তী অফার। আর এগুলো কিন্তু খুবই ভারী ফেব্রিক্স ভাইজান। আর আপনারা যারা আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট গুলো কিনবেন। ঢাকা শহরের ভিতরে আমাদের ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নেই। যখন আমাদের প্রোডাক্ট গুলো কিনবেন তখন আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট গুলো কিনবেন, ঠিক আছে?
ওকে ওকে, তো আপনারা কিন্তু একদম সরাসরি যখন আসবেন তখন আলিফ পর্দা গ্যালারিতে একদম এরকম সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেখে কিনবেন এবং মেমো টেমো সবকিছু কিন্তু
জি, লোগো সাইনবোর্ড দেওয়া গেছে, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নেই। আর একটা সম্পূর্ণ সুযোগ ভাইজান, সুবিধা করছি, আপনারা কুরিয়ার মাধ্যমে কোনো পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি।
হোম ডেলিভারি একদম।
চৌষট্টি জেলা ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোক, ঘরে বসে আপনি এক পিস পর্দা অর্ডার করবেন, আপনি ঘরে বসে ফেব্রিক্স দেখবেন, টাকা পেমেন্ট করবেন ভাইজান।
ওকে,
এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান। এটা ভিতরে কালার হবে চারটা পাঁচটা কালার ভাইজান, দেখেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান। এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসছে। আর অনেক অসাধু ব্যবসায়ী আছে, এটা আপনাকে ছয়টা কুচি দিবে কিন্তু কাপড় দিবে পাঁচ ফিট, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে প্রোডাক্ট কিনলে আপনার সে প্রতারিত হতে পারে।
একদম মেপে নিয়ে যাবেন এসে।
পাশে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট। এই একটা কালার আছে দেখেন, এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটার ভিতরে কালার হবে তিনটা, এই একটা কালার, এগুলো কিন্তু ভাইজান খুবই ভারী ফেব্রিক্স, ইন্ডিয়ান হোমটেক্স এর ভিতরে খুবই ভারী ফেব্রিক্স।
এবং এলা কিন্তু ডিজাইনটা কিন্তু স্টেপ স্টেপ করা থাকবে পুরো ফেব্রিক্সটার ভিতরে।
হ্যাঁ, এটার ভিতরে এই যে একটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। এই যে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা ভাইজান। তারপরে পাতা ডিজাইন, এই যে এটা প্রাইস পড়বে অনলি ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো ষাট টাকা
এই একটা চারশো পঞ্চাশ, ছয় কুচির এক পিস চারশো পঞ্চাশ। এটা হলো মিউজিক ডিজাইন, দেখেন মিউজিয়াম ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো আনারস ডিজাইন, দেখেন তিনটা লেয়ারে কাজ করা ভাইজান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো ভাইজান, আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইন আছে।
দামের আছে,
এটা পনেরো টাকা থেকে শুরু করে পনেরো বিশ পঁচিশ টাকা পর্যন্ত আছে।
মানে একশো দেড়শো টাকা পর্যন্ত থাকবে এগুলো,
হ্যাঁ, কিন্তু এই ফেব্রিক্সে এটা দিলে না, ওটাতে এত দামি আইলেট দিতে হয় না, এটা পনেরো বিশ পঁচিশ টাকা দামের আইলেট গুলো দিলে হয় না।
এর মধ্যে রাখলেই হয়ে যায়। হ্যাঁ,
আর এই আইলেটের প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
আলাদা থাকবে। তারপর
তারপরে আনারস ডিজাইনের ভিতরে এই একটা কালার পার্পেল, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এটার ভিতরে অ্যাশ কালার আছে একটা চারশো সত্তর টাকা। তারপর দেখাবো শাহী মুকুট ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
তারপরে হলো গম ডিজাইন, দেখেন গম ডিজাইন, কালারটা আপনি বলেন কত সুন্দর।
মানে একটা অসাধারণ সুরমা কালারের মতো একটা কালার, অসাধারণ একটা ডিজাইন থাকবে।
এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো পাতা ডিজাইন, দেখেন ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। ভিডিওটা বেশি বড় করবো না, আর ভিডিওটা শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কারণে আমরা কথা দিছি আপনাদেরকে ডিমের দামে পর্দা দিব, তার জন্য সেই ফেব্রিক্স গুলো দেখাইছি।
এক হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকায়
আর সেই ফেব্রিক্স গুলো যদি আপনাদের কিনতে হয় কেউ অনলাইনে অর্ডার করলে পাবেন না, কারণ সীমিত স্টক। এগুলো নিতে হলে আপনাদের সরাসরি শোরুমে আসতে হবে।
সরাসরি শোরুমে চলে আসতে হবে।
এই জন্য আপনাকে দেখাইতেছি একশো তিরিশ টাকার পর্দাগুলো, এগুলো একদম স্টক সীমিত, নিতে হলে শোরুমে আসতে হবে। অনলি একশো তিরিশ টাকা ভাইজান, একশো তিরিশ, এই একটা একশো তিরিশ, একশো তিরিশ, এই একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন থাকবে।
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, স্টক সীমিত। এগুলো নিতে হলে আপনারা ওই ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন। আপনারা যখন স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চান, এরকম ফিল্মেট ব্যবহার করতে পারেন, এরকম আপনাদের মন মতন কাপড় বা লেস দিয়ে আপনারা এগুলো সাজাতে পারেন। এগুলো প্রতি ফিট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
ওকে, আর এছাড়া কিন্তু নেট শেয়ারস এর অভাব নেই এখানে।
হ্যাঁ, আমাদের নেট আছে, অসংখ্য কালার আছে। সারাদিন যদি ভিডিওতে ভিতরে দেখায় সারাদিনও শেষ করা যাবে না, তাই ভিডিওটা বেশি বড় করবো না, শেষ পর্যায়ে। তাই শেষ পর্যায়ে আরেকবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।